ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় মা তারা। বন্ধুরা, আজ 2রা সেপ্টেম্বর 16ই ভাদ্র সোমবার, বছরের অন্যতম শ্রেষ্ঠ অমাবস্যা কৌশিকী অমাবস্যা, যাকে আমরা ভাদ্র অমাবস্যাও বলে থাকি। এই অমাবস্যা এবছরে আজকের দিন অর্থাৎ সোমবার দিন পড়েছে। বন্ধুরা, এই অমাবস্যাকে জাগ্রত অমাবস্যাও বলা হয়। বলা হয় এই অমাবস্যার ব্রত কেউ রেখে থাকেন অথবা এই অমাবস্যার দিনে মা তারা তথা মা কালীর উদ্দেশ্যে যদি কেউ পূজা দিতে পারেন, তাহলে ব্যক্তির জীবনে সমস্ত প্রকার বাধা যেমন দূর হয়, ঠিক পাশাপাশি ব্যক্তিকে কখনোই নরক যন্ত্রণা ভোগ করতে হয় না। তাই এই অমাবস্যা আর পাঁচটি অমাবস্যার থেকে অনেকখানি ভিন্ন এবং বছরের অন্যতম এক শ্রেষ্ঠ অমাবস্যা। আজকের দিনে যদি কোনো কারণে আপনি ব্রত বা উপবাস নাও রাখতে পারেন, কেবলমাত্র মা তারা বা মা কালীর উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করেও এই কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য কথা বা মা তারার অষ্টোত্তর শতনাম শ্রবণ করতে পারেন, তাহলেও এই ব্রতের অনেকাংশেই লাভ পাবেন। তাই আজকের দিনে একটিবার হলেও শ্রবণ করুন মা তারার ব্রতকথা এবং অষ্টোত্তর শতনাম মন্ত্র। শুরু করছি মা তারার 108 নাম। আপনারা ভক্তি সহকারে শ্রবণ করুন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় মা তারা। মর্তভূমিতে তারা নাম প্রচারের উৎস। মর্তভূমে ছিল এক মহামুনিবর, মার্কেন্ডেয় ঋষি নাম মহাশক্তিধর। গহন বনের মাঝে আশ্রম তাহার, বহু শিষ্য লয়ে সেথা বাস ছিল তার। মহামুনি একদিন ধ্যানে নিমগন, শিষ্যগণ বসি পাশে করে অপেক্ষণ। ঈশ্বর চিন্তায় মগ্ন মুনিবর ধ্যানে, আড়ষ্ঠ ওষ্ঠে সহসা তারা নাম ভনে। তারা নাম শুনি সব শিষ্যগণ বলে, তারার মহিমা মোরা শুনিব সকলে।
কেবা এই তারা দেবী, কিবা তার গুণ, শুনিতে ইচ্ছুক মোরা প্রকাশ্যে বলুন। তারা মাহাত্ম্য কীর্তন। শিষ্যদের প্রশ্নে প্রীত মুনিবর কন, 10 মহাবিদ্যার এক শক্তি তারা হন। কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী, ছিন্নমস্তা কমলা বগলা সিদ্ধবিদ্যা মাতঙ্গী। 10 মহাবিদ্যার এই 10টি নাম, এদের সন্তুষ্টিতে হয় পূর্ণ মনস্কাম। তারার মহিমা কথা অতীব প্রকাণ্ড, তারার কৃপায় সৃষ্ট এ বিশ্ব ব্রহ্মাণ্ড। তারার কৃপায় এই জগৎ রক্ষা পায়, বেদ পুরাণেতে সব এই কথা কয়। তারা দেবী কারো প্রতি তুষ্টা যদি হন, সকল কাজেই তিনি জয়যুক্ত হন। তারা নাম দিবানিশি কর সবে জপ, কেটে যাবে দুঃখ কষ্ট সব পাপ তাপ। তারা নাম যেই জন দিবানিশি করে, ধনমান সব আসে সুখের সংসারে। তারা রূপ ধারণের কারণ। গুরুমুখে তারা মহিমা শুনি এক মন, নির্বাক হইয়া তারা রহে কিছুক্ষণ। প্রশ্ন করে এক শিষ্য, কহ মহাজন, তারা মূর্তি কি কারণে করিল ধারণ? উত্তরে বলেন তারে মার্কেন্ডেয় ঋষি, যিনি তারা তিনি কালী তিনি পার্বতী। শতরূপে পরিচিতা বিশ্ব চরাচরে, বিরাজিতা তিনি আজ প্রতি ঘরে ঘরে। দক্ষকন্যা দাক্ষায়ণী শিবের শিবানী, শিববিহীন যজ্ঞকর্মে আমন্ত্রণ পাননি। পতি আজ্ঞা লভিবারে যান হিমালয়, শিবের বারণ শুনি সতী ক্রুদ্ধা হয়। ক্রোধিত হইয়া সতী তারা মূর্তি ধরে, মহাভয় মহাদেব তারাপদ সরে। অগত্যা পার্বতীরে শান্ত করিবার তরে, পিত্রালয় যাইবারে অনুমতি করে। এ অদ্ভুত কাণ্ড দেখি দেব পঞ্চানন, তারা স্বরে তারা স্তব করেন পাঠন। স্তোত্র শুনি উগ্র তারা শান্ত হয়ে যায়, কালী মূর্তি ধরিলেন দেবী পুনরায়। সেই মূর্তি পরিহরি সতীরূপ ধরে, উপস্থিত হন সতী নিজ পিত্রালয়ে। পতিনিন্দা শুনি সতী যোগ্য হতা শুনে, আহুতি দিলেন আত্ম পার্বতী সেইক্ষণে। শুনো শুনো শিষ্যগণ সেই স্তব গাই, তারার 108 নাম গাইয়া শোনাই। তারার অষ্টোত্তর শতনাম। তারা নামে এ ব্রহ্মাণ্ডে তুমি মা পূজিতা, তারিণী নামেতে তুমি জগৎ পালিতা। তম্বি নাম তারা তুমি করগো ধারণ, তরলা নামেতে তুমি সুখের কারণ।
তরুণ বল্লরী নামেতে তুমি জগতে পূজিত, তীব্ররূপা নামে করো ভক্তজন হিত। তনু শ্যামা নামে মাগো আনন্দিত হও, তুরিয়া নামেতে তুমি বিশ্ব মাঝে ধাও। উগ্রতারা বলি ডাকে ভক্ত সাধুজন, উগ্রশ্রবা নামে মাগো সন্তুষ্টা যে হন। স্থূলপয় ধরা নাম বিদিত ভুবনে, এক জটা বলি ডাকে তন্ত্র সাধুগণে। সুতীব্র গামিনী বলি কেহ করে সম্ভাষণ, তরুণা নামেতে মাকে ডাকে যোগীগণ। উগ্রা নামে মাগো তুমি যে প্রলয়ঙ্কারী, শিব জায়া রূপে খ্যাত শিবের ঈশ্বরী। জয়া নামে সর্বভূতে তারা স্তুতি করে, চণ্ডী নামে খ্যাতা তুমি এ ভব মাঝারে। নীলা নামে ডাকে তোমা ইন্দ্র অন্তঃপুরে, কৃষ্ণা নামে গোপীগণ তোমা পূজা করে। তব অন্য এক নাম নীল সরস্বতী, ছিন্নমস্তা বলি তোমা বেদে আছে খ্যাতি। দেবগণ ডাকে তোমা শ্রীভদ্র তারিণী, মায়ের অন্য নাম শাম্ভবী কামিনী। গগনবাসিনী বলে স্বর্গবাসীগণ, আরাধ্যা নামেতে মাতা করেন কল্যাণ। অট্টহাস্যা নাম মোর যুদ্ধক্ষেত্রে হয়, করালাক্ষা নামে মোরে সবে করে ভয়। যুদ্ধক্ষেত্রে মাতা তুমি রুধির ভূষিতা, যজ্ঞবিদ নাম দেন লক্ষ্য বলি রাজা। বলবতী নামে মোরে পূজে দেবগণ, শ্রীদুর্গা নামে মা করে দুর্গতি হরণ। বলা নামে সর্বত্র মা আরাধিতা হন, বলরতা নামে তারে জানে তিন ভুবন। বলরাম পূজিত মার অন্য পরিচয়, অর্ধকেশেশ্বরী নামে জাগান মহাভয়। রক্তাক্ষী নামে মাকে পূজে দানবগণ, কেশ বেশ বিভূষিতা বলে সর্বজন। রক্তপ্রিয়া নাম মা যে করেন ধারণ, কেশা নামে সর্বত্রই তিনি পূজ্য হন। অনল বাহিনী বলে ডাকে কোনো জন, বয়স্যা নামে মাতা বিশ্বে পূজা পান। ইন্দ্রপূজা নামে মাতা ইন্দ্রপুরে যান, শোভিত বলেন তারে স্বর্গের রাজন। দিতি পূজা হও তুমি দিতির সদন, মত্তনা নাম মাতা করগো ধারণ। হরিপূজা নাম তার শ্রীহরি সদন, মায়ের অপর নাম নিত্য নতুন। বরদা নামেতে মাতা ধন্য কর মোরে, চণ্ডিকা নামেতে মাতা পূজা ঘরে ঘরে। দ্বিতীয়া বলে তারে গন্ধর্ব কিন্নর, দক্ষা নামে মাতা মোর দক্ষতার আধার। নিত্যা নামে নিত্য পূজা পান বাড়ি বাড়ি, নবীনা নামেতে ডাকে দেব ত্রিপুরারি। বিজয়া নামেতে মারে করে আরাধন, গায়ত্রী নামে করে নদীতে অধিষ্ঠান।
কমলা কামিনী মাতা হন পদ্মমালা, কামাখ্যা নামেতে মাতা জপেন জপমালা। পর্বত নন্দিনী বলে কৈলাস বাসিনী যত, পদ্মাক্ষী নামেতে মাতা এ জগতে খ্যাত। দক্ষিণা নামে তারে ডাকে বারবার, বারাহী নামেতে মাতা বিদিত সংসার। দক্ষজ্জ বলি তারে সবে করে পূজা, কুসুম ভূষিতা নামে মাতা দশভুজা। মহাদেব প্রিয়া তারে নন্দী ভৃঙ্গি কয়, কৌমারী নামে তার পূজা আজও হয়। পঞ্চমী নামে মাতার ভুবনে পরিচয়, বৈষ্ণবী নামে খ্যাত শ্রীবিষ্ণু আলয়। ইরা নামে জানে মাকে যত ঋষিকুল, পিঙ্গলা নামেতে মাতা মহামন্ত্রমূল। সুষুম্না নামেতে মাতা করেন বিরাজ, গান্ধারী নামেতে তারা লয় নবসাজ। কামদাত্রী নামে তুমি সবা কাছে প্রিয়, মহাগৌরী নাম তব সাধুজন কয়। সংকটা নামে মোর দুঃখ কর মোচন, শান্তি নামে জগতেরে শান্তি কর দান। বারুণী বলেন তারে জলদেবগণ, সর্বাণী বলেন তারে শাস্ত্রকারগণ। কাত্যায়নী নামে কেহ করিছে ভজন, বৈনাকিয়া নামে মাতা করে অধিষ্ঠান। শ্রী ভীম বদনা নামে ভজে মহামুনি। জগৎ পালন কর্তৃ তারা ত্রিনয়নী, সর্বযোগ হরা নামে ত্রিলোকে পূজিতা। দশ ভুজা নামে মাতা অসুর বিজেতা, নিজেই ধরেন তিনি ত্রিলোচনা নাম। কাশীশ্বরী নামে খ্যাতা বারাণসী ধাম, মালা কমণ্ডলুধারী এও তার নাম। ত্রিশূলধারিণী তার অন্য এক নাম, অভয় দায়িনী নামে পূজ্যা সর্বস্থান। জ্ঞানদাত্রী নামে তারা জ্ঞান করে দান, ডমরুধারিণী নামে তোমা করি গো প্রণাম। দর্পনাশী নাও দর্পবিহারিণী নাম, ব্রহ্মাণী নাম তব ব্রহ্মালোকে জানে। আগ্নেয়ী নামে তব অগ্নিদেব মানে, ইন্দ্রলোকে ইন্দ্রী বলে করেন পূজন। অক্ষয়া নামে কর শয়তান নিধন, সম্মোহিনী নামে তারা খ্যাতা সর্বস্থান। ইন্দুমুখী নামে তুমি রও চন্দ্রের ভবন, মদনমোহিনী নাম জানে সর্বলোকে। জাহ্নবী রূপে স্থিতি শিবের মস্তকে, কুরাঙ্গাক্ষী নাম তব বিদিত ভুবনে। ভক্তিদাত্রী বলে তারে জানে সর্বজনে, দয়াময়ী নামে তোমা পূজে জনে জনে। তুমি মা ইন্দিরা নামে পূজ্যা সর্বস্থানে, পাতাল ঈশ্বরী বলে পাতাল ভুবন। অচিন্তা নামে মাগো চিন্তা করো দূর, ইচ্ছাময়ী তারা তুমি দুঃখ করো দূর। অষ্টোত্তর শতনাম হলো সমাপন, কমলারে করো কৃপা দুঃখ বিমোচন। অষ্টোত্তর শতনাম সমাপ্ত।
আশা করি এই অষ্টোত্তর শতনাম মন্ত্রটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং comment বক্সে জয় মা তারা লিখতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। জয় মা তারা।